হক্কানি পীর ধরিলে পাবি আল্লাহ ও নবীরে, হক্কানি পীর ধরিলে কবিরে বানাইবে অলি ও আল্লাহর, বলো বানাইবে অলি আল্লাহর, আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। শরীরের রোগ সারায় ডাক্তার, মন রোগের কিছু নাই তার, কলবের রোগ সারায় আল্লাহর ওলি। আল্লাহ আল্লাহ জিকির করে, কলবের রোগ ঝরে পড়ে। আল্লাহ আল্লাহ জিকির করে, পরে মুরিদের দেখায় নবীর দিদার, বলো মুরিদের দেখায় দিদার, আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার, বলো মুর্শিদ আমার কলবের ডাক্তার।